ভাই দেখ, একশো দুটো মাছ।
ইস, দুটো,
ভাই মনে হয় একটা মাছ তুলছে আমি ফেলার পর। আরে দেখ দুটো মাছ উঠছে একসাথে।
ইস দুটো
বন্ধুরা, Sundarban official vlog আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে যাচ্ছি। তা বন্ধুরা, আজকে দুই বন্ধু মিলে যাচ্ছি Sundarban নদীতে সুতোদন ফেলে মাছ ধরতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, নদীর জলটা একদম সবুজ কালারের। আর বন্ধুরা, এইভাবে দনটা লম্বা করে ছেড়ে দিলাম। এইখানে যে আধারগুলো আছে এইভাবে কেটে দিচ্ছি। আমার একটা মাছ উঠছে, মনে হচ্ছে বড় মাছ। যাক, দুটো আবার।
জড়ে গেছে।
হুম ভাই, এই জানটা প্রতিবারই দুটোই উঠছে, দেখতে পাচ্ছি ভাই? সাইজটা বেশ সাইজ ভালো আছে। এই ধরনটা আমার লাগছে প্রতিবার দুটো করে উঠছে বল ভাই।
হ্যাঁ,
একবার আরেকটা দিয়ে আবার ফেলে দেবো। দেখ বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ধরনটা আমার কটা কাটা বলতো আমার ভাই? টাইম এখন কত হয়েছে?
হুম, সাড়ে তিনটে।
দনে বড় হলা দেখতে পাচ্ছ, আবার একটা বড় ভোলা মাছ দেখতে পাচ্ছি। ঠিক আছে ভাই, একদম সাইজ গুলো সেই সাইজে আছে। ভাই মোবাইল গানটা বন্ধ করে। এক মিনিট। বন্ধুরা, আবার আমি ধোকা দিচ্ছি, আমার এই ধোকা দন
এই কাঁটাগুলো সেরকম পড়ে যাবে।
আর প্রচুর পড়েছে জানেন তো।
বন্ধুরা দেখো ভাই আর একবার দন পাকাবে, পাকা ভাই বাইকে দিয়ে যান তো একদম। তা বন্ধুরা প্রায় চারটে বেজে গেল। তা ভাই কতগুলো মাছ আছে দেখি ভাইয়ের মাছ বল দেখি ভাই, টাইট আছে না অনেকটা। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইয়ের মাছের সাইজগুলো একটা অনেকটাই অনেকগুলোই ধরেছে। তা আমি কতগুলো ধরলাম ভাই? তা বন্ধুরা আমি এতগুলো মাছ ধরেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের সাইজটা কত বড়। তা প্রায় আমরা বাড়ি চলে যাব। আমার একটাই দনে মাছ ধরছি আমি, দুটোই প্রায় বলতে গেলে। তো বন্ধুরা ওদিকটা আমাদের গ্রাম, আর এইটা বাঘের জঙ্গল। তা বন্ধুরা দেখতে পাচ্ছ বাঘের জাল ঘেরা আছে, আমি জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এইটা বাঘের জাল ঘেরা আছে, এই পুরো এরিয়াটাই বাঘের জাল ঘেরা আছে। বন্ধুরা আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা সবার দন তুলে নিয়েছি। ভাইয়ের কতগুলো মাছ পড়েছে দেখো, ভাইয়ের কতগুলো হবে,
তো আর হবে না,
সাইজ কিন্তু ভালোই আছে। তা বন্ধুরা আমি এতগুলো মাছ ধরেছি দেখতে পাচ্ছ।
আমার চেয়ে বেশি।
হ্যাঁ আমি তোর থেকে, কিন্তু আমার টেংরা মাছও পড়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট মুরলি মাছের বাচ্চাও পড়েছে আমার দনে। সাইজটা দেখতে পাচ্ছ তো কত ছোট। একে ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো, ছোট মাছ কেন চলে যাবে।
এটা কই, এটা কই?
তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত ছোট সাইজ পড়েছিল আমার দনে, তারপর চলে যাচ্ছে। তা বন্ধুরা মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। চল ভাই এবার বাড়ি যাবো, নোংরা তোল, যা নোংরা তুলবি যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওই দিক থেকে প্রায় গ্রামের দিকে চলে এসেছি। ভাই ডার মারছে, বাড়ি যাচ্ছি। প্রায় বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে বল। চল মা ডার মার, চল বাড়ি চলে যাই।